এই আমি ভিডিও অন না করে আমি এইসব করেছি, আরে বাবা। এই যে আমার বিছানা, কালকে এতটা নোংরা হয়েছে, খেয়ে ফেলে খেয়ে দিয়ে খেয়ে ফেলে দিয়েছি। আর এরকম বিছানায় নোংরা আছে, মশারি, চাদর, এই চাদর, ঘর দোর, দেখো কি অবস্থা। ধরবো আজকে সব, তোমাদের সাথে সব শেয়ার করবো। সব নোংরা পড়ে আছে। আজকে আমি সব ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে ধরবো। খুব নোংরা হয়ে আছে, দেখো কতটা নোংরা। না হলেও কিছু তো শিখতে হয়। সামনে থেকে দেখতে দেখাতে হয়। এইটুকু রঙে কালার আলো দেখ, এইটুকু রঙে কিভাবে কি করবো দেখো, এইটুকু রঙে করা যায়। যেটুকু পেরেছি করেছি, যেটুকু পেরেছি করেছি। কি অবস্থা দেখো, একটু একটু করে করেছি। কীভাবে কীভাবে করবো একটা রং, এই এইটুকু রঙে কীভাবে করবো দেখো, যেটুকু পেরেছি শুধু পায়াগুলো করে দিলাম, শুধু পায়াগুলো আর এইটুকু করে দিয়েছি। কোনো রঙই হচ্ছে না, আর এইটুকু রং বেঁচে আছে। আর এই দেখো হাতের কি অবস্থা। আর এই আমি মনে করি যে সংসারে সবাই একাই কাজ করবে আর কেউ হাতে হাত লাগাবে না, এটা কিন্তু ভুল কথা। এটা কিন্তু ছোটো ছোটো থেকেই শিক্ষা দেওয়া উচিত। আমি কিন্তু আমার ছেলেকে ছোটো থেকেই শিক্ষা দিচ্ছি, সঙ্গে আমি অনেক কথাও শুনি। একটা ছেলে কাজ করলে নাকি মেয়ে ছেলের সমান, তাই আমি তো জানি না, মনেও করি না।
টেনে গেছে টেনে গেছে, আর মনে হয় না আমি আর পারবো থাকতে। এই যে ঘরদোর গুছিয়ে মুছে ফেলেছি, যেটুকু পেরেছি করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম।
মানুষ না অন্য কিছু, বাড়িতে বউ এনেছি মানে কাজের লোক এনেছি, ব্যাস আবার কি। সঙ্গে এই যে প্যান্টগুলো সেলাই করেছি, সেলাই করে তোমার সঙ্গে শেয়ারও করলাম। প্লাজোগুলো আমার পরতে বেশ সুবিধাও হয়, আরামও পাই। সারাদিন তো কাজ করে খাওয়ারও টাইম পাইনি, ব্রেকফাস্টও করতে পারিনি। যাই হোক, চা বিস্কুট খেয়ে সব কিছু কাজে লেগে পড়েছি। আর চা পাঁচটার সময় ভাত খেলাম। কী বলবো তোমাদের সাথে,
স্পেস বাকি আছে।
শিক্ষার শেষ নেই। তাই সঙ্গে ছেলেকে ছেলেকে আমাকে ঢোকাতে হয়নি, ছেলে নিজেই করেছে, আমাকে কিছু বলতে হয়নি।
এখানে সব ব্যাগগুলো ছিঁড়ে গেছে, কি অবস্থা। আজকে সব কমপ্লিট করেছি। এই এতগুলো প্যান্ট, এতগুলো প্যান্ট সব কমপ্লিট করেছি। এই জিন্সটাও কমপ্লিট করেছি। অ্যাকচুয়ালি কী বলতো, এরকম মানে ছোটো ছোটো জিন্সগুলো, মানে টাইট টাইট জিন্সগুলো না পরতে যায় না। প্যারাল জিন্সগুলো, মানে প্লাজো পরে পরে এত অভ্যেস হয়ে গেছে, এরকম প্লাজো জিন্স পেয়েছি না, মানে ভালো লাগছে, এইটা পরে আরাম পাই, মানে এই ঢলা ঢলা হয়। কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তোমরা সাবস্ক্রাইব করো না আর দেখে যাও।
যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করে আমার খুব ভালো লাগলো, সঙ্গে আমার কাজটাও অনেকটা কমপ্লিট হয়ে গেল।
চারটে বাজে আর এক এইগুলো সব কমপ্লিট করলাম। আর বাকি আছে এই এই এটা বাকি আছে, এটা বাকি আছে, এই যে আরেকটা প্যান্ট বাকি আছে। এগুলো চারধারে রাখবো। এগুলো বেশ রাখার জায়গা। এই যে আমার এই জিনিসগুলো সব ট্রাইপড, সব হাতের কাজগুলো একটা জায়গায় রাখতে হবে, তো এখানে রাখবো। তাই আজকে পুজো টুজো কিচ্ছু করিনি, শুধু কাজ করে গেছি, সময় নেই তো। এতদিন ধরে তো এতদিন ধরে তো ছেলের সঙ্গেই ছিলাম, তো
পড়ার পরীক্ষা পরীক্ষা সবই তো ছিল, তা হলো না। আজকে সব কমপ্লিট করেছি। কেমন লাগলো অবশ্যই বলুন।
ছেলে আমার ভাত বেড়ে দিয়েছে সেই দেড়টার সময়, এখনও এখনও খাওয়ার টাইম পাইনি, এই পাঁচটার সময় খাবো।
কোন সকালে এই চা পাতাগুলো রাখা হয়েছিল ফেলবো বলে, এখনও সূর্য অস্ত চলে গেল, এখন আর ফেলাটা হয়ে আর উঠলো না। এতক্ষণে করতে যাব, সব ফেলবো।
বেশিক্ষণ চালের জল রাখলে নাকি গাছের ভালো সার হয়।
দেখো চালের জলগুলো ফেলাও হয়নি, আর হয়ে ওঠেনি, এতক্ষণে করব।
কোন সকালে রান্না করেছি, গ্যাসের তাক ফাক কিচ্ছু ধরা হয়নি, নোংরা হয়ে আছে, পরিষ্কার করবো এবার।
তো বড় বড় টমেটো হয়েছে। কোন কাননের ফুল আমার,
অতি যত্নের ফল, সরি ফুল, এটা আমার গাছের ফুল, তো তোমাদের সাথে শেয়ার করলাম।
আজ সকালবেলা তুলতে পারিনি।
আগের দিন স্কুল থেকে এসে এই নিমকিগুলো করেছি, কাজু নিমকিগুলো বেশ ভালো হয়েছে কিন্তু। সব কিছু করার পর আমাকে বললো মা পেঁয়াজটা কেটে দাও, ও নিজেই মোগলাই করলো। একটা কী বলতো বেসিক সেন্স, এইগুলো ওর যদি খেতে ইচ্ছা করে ও নিজেই তৈরি করে নিচ্ছে। তো সবসময় মাই করবে, ওর যা খেতে ইচ্ছা করবে বলে মাকেই করতে হবে তার কোনো মানে নেই। ও নিজেই করছে, নিজেই খায়, নিজেই সব কিছু করে, সঙ্গে আমাকেও দেয়। ভুল বাজে কথা বলবো না। আগে থেকে প্ল্যান করা ছিল একটা জিনিস কিনতে যাব, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মাছি মশাগুলো আমার ঘেন্না করে, ভালো লাগে না, দেখতে পারি না। তো ও সন্ধ্যাবেলায় এই রোলটা করলো, নিয়ে গিয়ে আমি একটুখানি হাত লাগালাম, হাত লাগালাম নয়, একটু টাচ টাচ করা। তো এই ব্যাটটা কিনতে গেছিলাম, তো ভালো লাগলো, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো।
হ্যাঁ।
আজ আসছি, অন্য ভিডিও নিয়ে আবার আসবো। ওই ব্যাটটা কিনতে গিয়ে তো এই মিক্সি দুটো জার আমি দিয়ে এসেছিলাম দোকানে, সেদিনকে কালকে বললো একশো কুড়ি টাকা, আজকে বলছে তিনশো কুড়ি টাকা। তো এরকম দিনে দিনে রেট চেঞ্জ হচ্ছে, এটা তো ঠিক নয়। আগের দিন তো আমার সাথে কথা হয়ে গেল, আজকে আমাকে এই কথা বলছে। দেখো পুরো খুলে খালে রেখে দিয়েছে। তো এর থেকে বরঞ্চ আমি একশো পঁচিশ টাকা দিয়ে একটা জার কিনে নিলেই হলো। তো আমার মিক্সির জারটা খুবই দরকার লাগে, তো ডাল গুঁড়ো থেকে শুরু করে ডাটা বাটা বাটা অনেক কিছুই আছে, তো তোমার সঙ্গে শেয়ার করলাম। এরকম মানুষের চিটিংবাজি করা জিনিসগুলো একদম পছন্দ হয় না। তো এরা এটাকে চোর ছাড়া আর কিছুই বলবো না। দুটো মিক্সির জারই বেশ ভালো ছিল, হঠাৎই এরকম খুলে খালে এরকম খুলে অবস্থায় দিয়ে দিয়েছে। বললাম ঠিক করে দিতে, দিল না। এরকম সত্যি চিটিংবাজি আমার ভালো লাগে না। যেটা কথা সেটা কথা, পরের দিন আবার রেট চেঞ্জ হয়ে যায়, জানতাম না।